খাতাটা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার নাম তো হচ্ছে আব্দুল করিম, তাই না?
জি,
আপনার স্কুলের নাম কি যেন বলছিলেন?
শাহ রাহাত আলী উচ্চ বিদ্যালয়।
শাহ রাহাত আলী উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয়
আচ্ছা, আপনি এই স্কুলে কতদিন যাবত শিক্ষকতা করছেন?
শিক্ষকতা করতেছি প্রায় ত্রিশ বছর।
প্রায় ত্রিশ বছর। আপনি
প্রধান শিক্ষক হিসেবে নয় বছর দশ মাস।
আচ্ছা, প্রধান শিক্ষক হিসেবে নয় বছর দশ মাস। ফাইন। এখন আমরা শুনে আসছি যে যে আপনার স্কুলের বালুর মাঠের নিয়ে যে সমস্যাটা হয়েছে, এক্স্যাক্টলি এই বালুর মাঠে এটা কি ধরনের সমস্যা, এ বিষয়ে একটু বলেন।
বালুর মাঠের সমস্যাটা ছিল তখনকার কমিটি সকলে সিদ্ধান্ত করে মিলে এটা বিক্রি করা হয়েছিল এবং ওই জায়গাটা পরবর্তীতে সভাপতি মহোদয় আবার ওই পার্টি থেকে কিনে নিয়েছিল, তারপরে উনি আবার স্কুলকে দিয়ে দিছে, ফেরত দিয়ে দিছে জায়গাটা।
আচ্ছা, আমার একটু জানার বিষয়, আপনার এইটা তো আপনার সভাপতি বা আপনি প্রধান শিক্ষক হিসেবে বিক্রি করার অথরিটি রাখেন না, আমি যেটা আমি জানি। এটা আসলে তাহলে এটা তো আপনি আর দায় এড়াতে পারেন না, কারণ এখানে একটা বিক্রি হয়েছে, এটা আপনার সভাপতি বা আপনি এড়ানোর কোনো সুযোগ নাই।
এটা কমিটির সিদ্ধান্ত মতো হয়েছে, সকল সদস্য মিলেই করছে।
যেহেতু শেষ করি আপনাকে, ম্যানেজিং কমিটি এই সম্পত্তিটা তো ম্যানেজিং কমিটির না, তারা শুধু স্কুলের একজন অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করবে, তারা স্কুলের উন্নয়নের স্বার্থে।
স্যার,
যদি সেখানে স্কুলের জমি বিক্রি হয়ে যায় তাহলে সেখানে এই দায়িত্ব এড়াবেন কিভাবে?
যাই হোক, এখন সকল কমিটির সভাপতির সিদ্ধান্ত নিয়ে এই করছে, এটা তো আর আমার একার দায়িত্ব না।
আচ্ছা, আমরা শুনে আসছি যে আপনার এই যে স্কুলের বালুর মাঠ বিক্রি হয়েছিল, এটাতে চেয়ারম্যানের নেতৃত্বে নাকি আপনি মানে এটা বিক্রি করে আসছিলেন। এই কথাটা, এই ব্যাপারে আপনার কি মতামত আছে?
না, এই ব্যাপারে মতামত হলো সকল কমিটির সকল সদস্য সম্মিলিত মিলিতভাবে রেজলিউশনের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে বিক্রি করা হয়েছিল সকল কমিটির।
আপনার সভাপতির নাম কি ওই সময়?
ওই
যে সময়?
ওই কমিটিতে কারা কারা ছিলেন আপনার ওই স্কুল কমিটিতে?
সময় না, ওইটা তো এখন আমি এটা তো সাত বছর আগের কথা।
আচ্ছা, সেখানে কি চেয়ারম্যানের কোনো ইয়ে ছিল, নেতৃত্ব ছিল কিনা?
সেখানে চেয়ারম্যান অলরেডি সভাপতি ছিলেন, হ্যাঁ, সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম তুষার।
আচ্ছা, আপনার আমিনুল ইসলাম তুষার, ওটা উনি।
হ্যাঁ, জি, মোহাম্মদ আমিনুল ইসলাম তুষার,
আচ্ছা আচ্ছা, আপনার ইউনিয়নের নাম কি?
ছয় নং সফিলাকান্দি ইউনিয়ন
ছয় নং সফুল্লাকান্দি ইউনিয়নের চেয়ারম্যান,
এবং স্কুলের সভাপতি ছিলেন।
স্কুলের সভাপতি ছিলেন এবং ওনার নেতৃত্বেই এবং ওনার প্রস্তাবে এটা বিক্রি হয়ে আসছিল।
ওনার প্রস্তাব বলতে উনি সকল কমিটির সিদ্ধান্ত মোতাবেকই হয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি আমি। শুনেন, এখানে আপনার সভাপতি যখন চেয়ারম্যান ছিল তখন একটা বলি, আপনার প্রধান শিক্ষক হিসাবে ছিলেন না ওই সময়?
হুম।
ছিলাম।
শুনেন, একজন ম্যানেজিং কমিটির সভাপতি বা অন্য অন্য সদস্যরা যারা আছে তারা বিক্রি করতে গেলে কিন্তু প্রধান শিক্ষকের এখানে কিন্তু ওরা অস্থায়ী, ম্যানেজিং কমিটি কিন্তু একটা অস্থায়ী, আর প্রধান শিক্ষক তার একটা মেয়াদকালীন একটা চাকরির একটা মেয়াদ আছে, তাহলে দায়টা কিন্তু তো সবকিছু আপনার কাছে
হ্যাঁ হ্যাঁ, ওনার
যাই হোক, সর্বশেষ জায়গাটা তো ফেরত আইসে পড়ছে, জায়গা কিন্তু ফেরত আইসে পড়ছে হয়েছে এবং এটার
আপনার না, এখানে তো একটা অন্যায় হয়েছে, এরকম অন্যায় হয়তো একটা প্রতিবাদ উঠার পরে কিন্তু জায়গাটা ফেরত আসছে, কিন্তু জায়গাটা ফেরত না আসার জন্য আপনারা কিন্তু বিক্রি হয়েছিল, কিন্তু ফেরত আসছে যে কোনো একটা প্রতিবাদ হওয়ার কারণেই হয়েছে।
হ্যাঁ ফেরত আসছে।
তো এই বিষয়গুলি এখন পুনরায় কেন আসছে? সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী একটা আন্দোলন, যেখানে অন্যায় এবং দুর্নীতি, যেখানে একক নায়ক নায়কতন্ত্র বা ওই যে বৈষম্য তৈরি করছে যে চেয়ারম্যান বললেন, চেয়ারম্যানের নেতৃত্বে বৈষম্য হয়েছে। কারণ এখানে স্কুলের ওই জমিটা সকল ছাত্র এবং এই প্রতিষ্ঠানের, এখানে বিক্রি করার কোনো সুযোগ তো নাই।
স্কুলের জমি বিক্রি করার প্রশ্ন আসবে কেন? কি কারণে স্কুলের জমি? আমাদের প্রশ্ন হচ্ছে স্কুলের জমি কেন বিক্রি করতে হলো?
এটা কমিটির সিদ্ধান্ত, যে কমিটি লিখিতভাবে আমাকে সিদ্ধান্ত দিচ্ছে।
হ্যাঁ, কমিটি, আপনিও আপনি হয়তো জানেন, আপনার সাথে আলোচনার প্রেক্ষিতে এই কাজটা করেছে কমিটি।
এখানে না আলোচনা বলতে আমি বাধা দিছি, বাধা দেওয়ার পরে সভাপতি আমাকে বাই ফোর্স করছে,
হ্যাঁ, ওনারা কি বলেছে, কেন বিক্রি করতে হবে? প্রশ্ন হচ্ছে ওনারা কেন বিক্রি করার,
স্কুলে উন্নয়নের কাজের জন্য করছে, কিন্তু আমাকে খুব প্রেশার দিছে। আমি যদি রাজি না হই তাহলে আমাকে মারার হুমকিও দিছে সভাপতি,
কে প্রেসার দিছে?
মানে সভাপতি বলতে চেয়ারম্যান,
তৎকালীন চেয়ারম্যান।
তৎকালীন সভাপতি তৎকালীন সভাপতি আমাকে
তৎকালীন চেয়ারম্যান।
উনি কি রানিং চেয়ারম্যান ছিল?
তখন রানিং চেয়ারম্যান ছিল
কোন দলের থেকে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল উনি?
আওয়ামী লীগের
নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছিল।
নৌকা, হ্যাঁ নৌকা প্রতীক।
কতবার উনি ছিলেন, কতবার চেয়ারম্যান ছিলেন?
উনি তিনবার চেয়ারম্যান ছিলেন, তিনটা।
তিন টার্মে চেয়ারম্যান ছিলেন। আচ্ছা
এখন কি আছে?
না, এখন তো চেয়ারম্যান উনি গত উপজেলা নির্বাচন করার জন্য পদত্যাগ করে দিচ্ছে।
আচ্ছা,
উপজেলা ইলেকশন করতে গিয়ে উনি পদত্যাগ করেছে।
আর আচ্ছা, এই যে এক কোটি টাকার একটা বিষয় আসছে, এই বিষয়ে তো দোষারোপ হচ্ছে আপনাকে। যে কোনো ভাবে কেউ প্রকাশ্যে হোক, আপনার স্কুলের শিক্ষক কতজন?
আমার স্কুলের শিক্ষক এমপিভুক্ত তেরো জন আর খণ্ডকালীন আছে ছাব্বিশ জন।
ছাব্বিশ জন কি আপনার পক্ষে আছে?
আমি তো মনে করি সবাই আমার পক্ষে আছে,
আচ্ছা, যদি পক্ষে থাকতো তাহলে কিন্তু আপনার এই এক কোটি টাকার যে বিষয়টা, এটা কিন্তু উঠতো না। শিক্ষকদের মধ্যে থেকে কি এক কোটি সাতাশ লক্ষ টাকা এই বিষয়টা কিন্তু উঠছে, এটা কিন্তু আপনাদের শিক্ষকদের মধ্যে থেকেই এই
এক এক কোটি সাতাশ লক্ষ টাকা। হ্যাঁ,
না হইতে পারে, কিন্তু আমার প্রশ্ন হলো যে
তথ্যটা প্রকাশ হয়েছে।
কারণ আপনার স্কুলে কত টাকা আয় ব্যয় এটা কিন্তু বাইরের লোক জানে না। নিশ্চয় আপনার ভিতরে কোনো ইন্টারনাল ইনফরমেশনের ভিত্তিতে এরকম একটা কথা আসছে।
থাকতে পারে, আমি স্বীকার করি, কিন্তু প্রশ্ন হলো আমার এটা যখন কমিটি আমাকে যখন হিসাব নিকাশ আইবের হিসাব নিবে, নেওয়ার পরে জানা যাবে আসলে আছে কিনা।
আচ্ছা, আজকে তো স্কুল চলতেছে, আপনি যান নাই কেন?
জি, আমি ছুটিতে আছি, মেডিকেল ছুটিতে আছি।
মেডিকেল ছুটি কি আসলে এই আন্দোলনের পরে নিছেন না আন্দোলনের আগে নিছেন?
না, আমি অসুস্থ হয়ে পড়ছি আন্দোলনের পরে, আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ছি, আমার হার্টের সমস্যা।
আপনি কি মেডিকেলের কোনো সার্টিফিকেট আছে?
যে মেডিকেলের কাগজপত্র আছে আছে আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে চিকিৎসা নিচ্ছি।
কোন মেডিকেলে চিকিৎসা নিয়েছিলেন? কত তারিখে ভর্তি হয়েছেন, কত তারিখে ছুটি নিছেন?
আমি ওখানে ভর্তি হয়েছি আঠাইশ তারিখ। প্রথম গেছিলাম একটা প্রাইভেট হাসপাতালে, ওনারা এক সপ্তাহ থেকে ট্রিটমেন্ট করার পরে ওনারা পাঠাইছে ইয়াতে হৃদরোগ ইনস্টিটিউটে। ওইখানে আঠাশ তারিখ আমি গেছি, আমাকে সাত দিনের জন্য রেস্টে থাকার জন্য দিছে।
এই রোগটা কি আপনার আগেই ছিল না নতুন ধরা পড়ছে?
না, আগেই ছিল, আগেই ছিল হার্টের আমার না ডায়াবেটিস না, হার্টের সমস্যার আগে ছিল।
আগে থেকে আপনার ডায়াবেটিস আছে?
আমি আরো এক দুই মাস আগেও হাসপাতাল এই রূপসদীপ ইতে হাসপাতালে এডমিট ছিলাম আর
আচ্ছা,
আমরা তো শুনছি যে হাসপাতালে আসলে আপনার বিরুদ্ধে, আপনার অপসারণের বিরুদ্ধে একটা প্রক্রিয়া চলছে, এই কারণে আপনি ছুটি নিয়ে নিজেকে সেভ করার জন্য বাড়িতে আসছেন।
দুই মাস আগে। না
মানে আপনার পদত্যাগের একটা দাবি তুলেছে ছাত্র ছাত্র ছাত্রীরা যে আন্দোলনের মাধ্যমে। এখন মানে এ বিষয়ে আপনি কি বলেন, কেন আপনার পদত্যাগের দাবি ওরা করতেছে?
একজন শিক্ষক হিসাবে আপনি স্কুলের যদি ভালো করতেন তত
আপনি তো শিক্ষক হিসেবে দীর্ঘদিন যাবৎ আপনি
না, ভালো বলতে এখন বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে আরো রাজনৈতিক, যেহেতু আমি আমার স্কুলের সভাপতি ছিলেন আওয়ামী লীগ মাইন্ডের, আমিও হয়তো আওয়ামী লীগ মাইন্ডের ছিলাম, এই হিসেবে আরেকটা যেহেতু বিএনপি এখন মাঠে প্রসার করছে, এদের কিছু লোক তাদেরকে দিয়ে উস্কানি দিতেই পারে, এটা হইতেই পারে।
এরকম হতো না।
কিন্তু আমি অসুস্থ আগেও ছিলাম, হঠাৎ করে আবার অসুস্থ হয়ে পড়ি, এই জন্য আমি হাসপাতাল নিয়ে আমার কাগজপত্র আছে, আমি এই ছুটি নিয়ে রেস্ট আছি। এই অনুসারে সভাপতি অনুসারে থেকে আমি ছুটি নেই, বিশ্রামে আছি।
আচ্ছা, ইয়া,
এই আন্দোলনের ফলে আপনার ব্যক্তিগতভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, কোনো সমস্যায় আপনি পড়েছেন কিনা?
সমস্যা বলতে ব্যক্তিগতভাবে আমি স্কুলে গেছি, ছাত্ররা আমাকে হ্যারাসমেন্ট করেছে, কিছু ছাত্র না, ছাত্রদের সাথে আরো কিছু দুষ্কৃতী মনে করেছিল, এরা আমাকে অপদস্থ করার চেষ্টা করছে, জোর জবরদস্তি করে পদত্যাগ করানোর চেষ্টা করছে। আমি অসুস্থ, আমি তাদেরকে বলছি যে আমি হিসাব জি এমপি ভুক্ত, তা আমি তাদেরকে বলছি যে আমি কমিটির কাছে হিসাব দিব, এই বইলে আমি আসছি, হিসাব দিয়ে যদি আমার আমি দোষী সাব্যস্ত হই তাহলে আমার যা হবার হবে, এতে আমার কোনো সমস্যা নেই।
আপনার স্কুল তো এমপিওভুক্ত। আচ্ছা,
কমিটি হিসাব নেবে, হিসাব নিয়ে যদি আমি দোষী হই তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এখন আপনি কি নিরাপদ বোধ করেন নাকি শঙ্কায় আছেন?
নিরাপদ বলতে আমি একটু সংখ্যায় আছি, আমি এমনি অসুস্থ, আবার যদি স্কুলে যাই ছাত্র যদি আবার আমাকে আবার জোর জবরদস্তি করে পদত্যাগের চেষ্টা করে, আমি যে আমার এমনি হার্টের সমস্যা, যে কোনো সময় আমার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কারণে আমি একটা মেন্টাল প্রেশারে আছি।
মানে আপনি একটা মেন্টাল প্রেশার সাফার করতেছেন,
আমার এই প্রেশারটা আপ ডাউন করে, অনেক সময় আইসা যায় একশো বিশে, আবার একশো পঞ্চাশে, প্রায় ওষুধ খাওয়ার পরও দুশ্চিন্তা আপ ডাউন করে আমি এই ইয়াতে আছি, একটু মানসিক চাপে আছি।
মানে অতিরিক্ত দুশ্চিন্তা যখন হয় তখন। আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি আপনি পড়াশোনা কোথায় করেছেন?
আমি এসএসসি পাশ করছি সারাহাতাল উচ্চ বিদ্যালয় থেকে, আর এইচএসসি এবং ডিগ্রি নরসিংদী সরকারি কলেজ থেকে,
আচ্ছা, মাস্টার্স করেছেন?
মাস্টার্স না বিএড করেছি কুমিল্লা টিচার্স ট্রেনিং কলেজ থেকে।
আচ্ছা আচ্ছা, ফাইন। এখন এই আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার চার মেয়ে,
ও আচ্ছা, আর ভাবি কি হাউস ওয়াইফ?
House wife.
এখন এই মুহূর্তে যদি আপনার চাকরিটা কোনোভাবে চলে যায়, এ বিষয়ে আপনি কি চিন্তা করছেন?
চলে যায় বলতে হ্যাঁ না না মনে করছি না।
আমরা আমরা সেটা মনে করছি না, আমরা আমরা চাই যে আপনার চাকরি থাকুক, যেহেতু যে কোনো মানুষের জন্য একটা পেশা দীর্ঘদিন ধরে কেউ দায়িত্বরত থেকে সে যদি হঠাৎ করে সেখান থেকে চলে যেতে হয়, ইভেন শিক্ষকতার মতো একটা মানে পেশা যেটা মানুষ জাতি গঠনের কাজ করে, সেই বিষয়টায় আপনার মতামত কি আছে?
জি মতামত, চাকরি করছে এতদিন, এখন যদি আমি একটা জিনিস বিশ্বাস করি, আমার রিজিকে থাকলে আমি চাকরি থাকবে, রিজিক না থাকলে আমি চেষ্টা করলে থাকবো না। চাকরি না থাকলে মানুষ বাঁচতেছে না।
অবশ্যই বাঁচছে।
হ্যাঁ, অনেক মানুষ, আমি তো একজন শিক্ষক, অনেক মানুষ তো স্বাভাবিক কাজকর্ম করে বাড়তে বাঁচতেছে। তাছাড়া আমার বাবা একজন রিটায়ার্ড পার্সন, অবসরপ্রাপ্ত চাকরিজীবী,
হ্যাঁ,
ওনার ভালো জায়গা সম্পদ আছে অনেকটি।
উনি কি অন্য কোনো
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বিজনেস করেন বা কোনো কৃষি কাজ টাজ পাশাপাশি?
কৃষিকাজ কিছু জমি টমি আছে, আমরা ধান টান করি, আর জমি জমা আছে আমার বাবার, আমার বাবার পেনশনে আছে, আমার এক বাবার এক ছেলে, তো সমস্যা হবে না ইনশাল্লাহ।
সমস্যা হবে না, সেই মনোবল আছে।
না না, সে মনোবল আছে, সমস্যা হবে
আচ্ছা, আমরা আপনি তো একই প্রতিষ্ঠানে আছেন না?
আচ্ছা, ফাইন।
জি,
আপনি ওইখানে কি কি- কোন সাবজেক্টের শিক্ষকতা করেন?
সমস্যা হবে না।
আমি ইংরেজি শিক্ষক।
হ্যাঁ,
আমি বর্তমানে আমার নাম মোহাম্মদ শাহিন কাদের।
আপনার নামটা বলবেন প্লিজ। আচ্ছা,
আমি সহকারী প্রধান শিক্ষক হিসাবে তিন বছর চার বছরের কাছাকাছি চলে। আমি
আচ্ছা, আমি একটা আরেকটা বিষয় জানতে চাই আপনার কাছে, যা ওনার যে দুর্নীতির বিষয়গুলি, এই জমি বিক্রির বিষয়গুলি আপনি কতটুকু জানেন?
জি বলেন।
না ওই সময় আপনিও ছিলেন এই বিক্রির সময়?
না, আমি সহকারী প্রধান শিক্ষক।
এটা কতদিন আগে বিক্রি হয়েছিল?
আসলে কতদিন আগে বিক্রি হয়েছিল এটা সম্পূর্ণ তথ্যটা আমি সঠিক জানি না।
দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বরে।
এটা স্যার যেটা বলছে দুই হাজার আঠারো সাল যদি বিক্রি হয়ে থাকে, আসলে কখন বিক্রি হয়েছে আমরা জানি না। আমি জানছি হয়তো বিগত মাস ছয় মাস অথবা সর্বোচ্চ এক বছর আগে আমরা এটা শুনতে পাচ্ছি যে স্কুলের জায়গা বিক্রি হয়েছে, কিন্তু এর আগে আমরা জানি না।
ওই সময় কি আপনি ওই স্কুলেই ছিলেন?
হ্যাঁ, স্কুলে ছিলাম।
তাহলে বিষয়টা, তথ্যটা গোপন ছিল।
না, বিক্রি ছয় মাস পরে বিক্রি জানাজানি হয়েছে,
গোপন জানাজানি হইলেও আমরা এটা
ছয় মাস
এক মাস পরে,
তখন জানি না।
অনেক সময়,
এক মাস পরে, এক মাস পরে,
আহ,
ছয় মাসটা কিন্তু অনেক লম্বা সময়,
ছয় মাস না, এক মাস পরেই জানাজানি হয়েছে।
লম্বা সময়।
আচ্ছা, আমার মনে হচ্ছে যেটা যতটুকু এখানে স্কুলের জমি বিক্রিটা একটা রাজনৈতিক প্রভাব এখানে কাজ করেছিল, রাইট?
জি জি,
কারণ হচ্ছে নয়তো আপনি স্কুলের শিক্ষক হিসেবে আপনি তো শিক্ষকতা করতে গেছেন, আপনি তো আর জমি বিক্রি করতে যান নাই।
না, আমাকে প্রেসার করে করা হয়েছে।
আমি আমি আমরা সেটাই বলছি, আপনি তো শিক্ষকতা করতে গিয়েছেন, স্কুলের জমি বিক্রি করা না করা তো সেটা তো আপনার।
হ্যাঁ, সাংবাদিক সাহেব, আপাতত একটু ক্যামেরাটা অফ করেন।
আচ্ছা।